Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC9 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন 5 নম্বরের 2024-এর সাজেশন অনুযায়ী মুঘল আমলে সুরাট বন্দরের গুরুত্ব, এর উত্তরটি নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে: সমসাময়িক বিভিন্ন বন্দরের মধ্যে সুরাট বন্দর গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পিছনে বিশেষ অবদান ছিল নিঃসন্দেহে মুঘলদের। তবে এর পিছনে একাধিক কারণ ছিল। শহরের নিরাপত্তা মুঘল শাসনের অধীনে সুরক্ষিত হয়। পশ্চাৎভূমির সঙ্গে সড়ক পথে এই বন্দরের যোগ সূচিত হয়। সুরাট মুসলমান তীর্থক্ষেত্র মক্কায় হজ যাত্রার জন্য মুঘলদের প্রধান বন্দর হিসেবে পরিগণিত হয়। প্রতি বছর হজে যাবার জন্য তারা সুরাটে এসে জাহাজ ধরে। তবে সুরাটের ক্ষেত্রে এসব পরিবর্তন বা বন্দর হিসেবে তার এই গুরুত্ব অর্জন হঠাৎ করে ঘটেনি। অন্যদিকে সুরাটের এই উত্থানের পেছনে শুধুমাত্র যে মুঘলদেরই হাত ছিল তা নয়, তেমনটা নয়। ষোড়শ শতকে রাজনৈতিক ক্ষেত্রে পশ্চিম ভারত সাগরকে ঘিরে তিনটি মুসলমান শক্তির আবির্ভাব ঘটে। ভারতে মুঘল, পারস্যের সাফাভি এবং মিশর ও সিরিয়ায় অটোমান সাম্রাজ্য। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে। ষোড়শ শতকের প্রথমার্ধে আরব ভূখণ্ডের পূর্বাংশে অটোমান সাম্রাজ্যের প্রসার এই অঞ্চলে সুদৃঢ় শাসন প্রতিষ্ঠা করে। ইসলাম ধর্মের প্রধান তীর্থক্ষেত্রগুলি তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে পড়ে এবং এলেপ্পো, দামাস্কাস, কায়রো, মক্কা যাবার তীর্থযাত্রার পথে তারা শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। মুঘলরা আরব সাগরের পূর্ব পাড়ে যখন হজ যাত্রার জন্য বিশেষ ব্যবস্থা নিত, তখন পশ্চিম পাড়ে হজ যাত্রার জন্য উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করে অটোমানরা। অটোমানরা ভারত সাগর থেকে পর্তুগিজদের উৎখাত করতে পারেনি, তবে তাদের মধ্যে ভীতির সঞ্চার করতে পেরেছিল। এই পরিস্থিতিতে সুরাট বন্দরের উত্থান ঘটে। বস্তুত পারস্য উপসাগরে সাফাভিদের কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং লোহিত সাগরীয় অঞ্চলে অটোমানদের প্রাধান্যের বিষয়টি বন্দর হিসাবে সুরাটের উত্থানের পথকে প্রশস্ত করে। ষোড়শ শতকে ভারত মহাসাগরের পশ্চিমে বাণিজ্যের বিশেষ বাড়বাড়ন্ত দেখা দেয়, আর সুরাট হয়ে পড়ে সেই বাণিজ্যের প্রধান বন্দর। প্যারা করে ষোড়শ শতকে ভারতের পশ্চিম উপকূলে পর্তুগিজদের দ্বারা নির্মিত নয় এমন দুর্গের সংখ্যা হাতে গোনা। এর মধ্যে বন্দর হিসাবে সুরাট ক্রমশ সমুদ্র বাণিজ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে থাকে। এ অঞ্চলের প্রাচীন বিখ্যাত বন্দর দিউ এর তুলনায় সে অধিক গুরুত্ব অর্জন করে। অন্যদিকে লোহিত সাগরীয় অঞ্চলের মধ্যে সমুদ্র বাণিজ্যে বিশেষত গোলমরিচের বাণিজ্যে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রসঙ্গত উল্লেখ্য, খাজা সফরের মৃত্যুর পরও সুরাটের সমৃদ্ধি অব্যাহত থাকে এবং এ নগর পর্তুগিজ আক্রমণ প্রতিহত করতে সমর্থ হয়। 1546 সালে খাজা সফরের পর খুদাওয়ান্দ খান রুমি সুরাট বন্দর নিয়ন্ত্রণ ও রক্ষার দায়িত্ব সামলান। পরবর্তীকালে গুজরাট অভিযানকালে আকবর 1573 খ্রিস্টাব্দে সুরাট দখল করেন। রাজনৈতিক পালাবদলের মধ্যে বন্দর হিসাবে সুরাটের সমৃদ্ধি অব্যাহত থাকে। মুঘলরা শহরটি দখল করার পর সমৃদ্ধ গাঙ্গেয় দোয়াব অঞ্চলের সঙ্গে সুরাটের সংযোগ স্থাপিত হওয়ায় এর সমৃদ্ধি ও বাণিজ্য আরও বৃদ্ধি পায়। মুঘলদের দ্বারা অধিকৃত হবার পূর্বে সুরাট অন্যান্য প্রতিদ্বন্দ্বী বন্দরের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও বা সমৃদ্ধশালী বন্দর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। শেষ প্যারা দেখো, মূলত সুরাটের উত্থান কতকগুলো পর্যায়ের মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছিল। প্রথম পর্যায়ে 1530-এর দশকে যখন ধীরে ধীরে ক্যাম্বে বন্দরের অবনমন ঘটছিল, তখন সেই পরিস্থিতির সুযোগে রামতের উত্থানের পথ প্রশস্ত হয় এবং এই সময় সুরাট কিছুটা লাভবান হয়েছিল। কিন্তু সেই সম্ভাবনা কিছুটা বাধাপ্রাপ্ত হয় দিউ ও সুরাটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার কারণে। দ্বিতীয় পর্যায়ে পর্তুগিজরা 1535 খ্রিস্টাব্দে দিউ দখল করে। এই ঘটনার 3 বছরের মধ্যে 1538 সালে সুরাটের গভর্নরের দিউ অভিযান ব্যর্থ হলে খাজা সফর দুর্গ নির্মাণ করে সুরাট শহরের সুরক্ষার ব্যবস্থা যেমন সুনিশ্চিত করেন, তেমনি বাণিজ্যিক সম্ভাবনার দিক থেকে বন্দর হিসেবে সুরাট কেবল ক্যাম্বেই নয়, দিউ এরও বিকল্প হয়ে ওঠে। এরপর থেকে দিউ পর্তুগিজদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে যায়। ফলে পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বণিকরা এসে ভিড় করে সুরাট বন্দরে। এ সময় সুরাট উত্তর ভারতের বিস্তীর্ণ পশ্চাৎভূমির প্রধান বন্দর অপেক্ষা বৈদেশিক বাণিজ্যের আড়ত বা কেন্দ্র হিসেবে বেশি বিকাশ লাভ করে। দক্ষিণ পূর্ব এশিয়ার থেকে লোহিত সাগর পর্যন্ত জলপথে প্রসারিত গোলমরিচ ব্যবসার মধ্যবর্তী কেন্দ্রস্থল হয়ে ওঠে এই সুরাট বন্দর। এইভাবে সুরাট 1540-এর দশকের মধ্যভাগে সুমাত্রা ও পশ্চিম এশিয়ার মধ্যে নৌ পরিবহন ও বাণিজ্যিক যোগসূত্র রূপে অবতীর্ণ হয়। এই শহর পশ্চিম এশীয় বণিক ও সুমাত্রার ব্যবসায়ীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আর এভাবে মুঘল আক্রমণের পূর্বেই সুরাট এক বহুজাতিক রূপ লাভ করে। মুঘলদের দ্বারা সুরাট অধিকৃত হলে দক্ষিণ গুজরাট ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে আরও প্রত্যক্ষভাবে সংযুক্ত হয়ে যাওয়ায় উত্তর ভারত ও গাঙ্গেয় দোয়াব অঞ্চলের পশ্চাৎভূমিতে পরিণত হয়। ফলে ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধে সুরাট ভারতের বৃহত্তম বন্দরে পরিণত হয়। তো এই ছিল সুরাট বন্দরের গুরুত্ব বা সুরাটের বন্দরের উত্থান। এটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে। এছাড়া যে দুই একটি টিকা প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি, তা খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো তার উত্তরগুলি। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।